যারা ফ্যাক্টরি থেকে থ্রি পিস কিনতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা একদম কম দামে থ্রি পিস কিনতে পারবেন, ঠিক আছে? কীভাবে ডিজিটাল প্রিন্ট আছে দেখেন, একদম ফিনিশিং কাপড় দেখেন কি মোলাম।
দেখেন নিজেরাই কিন্তু ডিজাইন করে থাকি।
হুম
আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন। আমাদের একটু কড়া ডিজাইনগুলো একটু দেখাই দিই।
হুম
দেখেন যে ডিজাইনগুলো আমাদের এই ডিজাইনার ভাই করে রাখে, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, আমরা কারো কাছ থেকে কপি করি না। জি, এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, অনলাইনে ভাইরাল দেখি।
এখানে কি হয় জানো, মালগুলো আমরা কাটি ভাই, কাটিয়ে তারপর সুন্দর করে ভাঁজ দিয়ে সেলাইতে চলে যায়। হ্যাঁ, একদম বিশাল ভাইরাল। মানে আমরা যে প্রাইস দিতে পারবো এটা কেউ পারবে না কোনোভাবেও।
আচ্ছা হুম আচ্ছা, দেশি এইদিকে কি সব, এইদিকে এগুলো কি, এগুলো থান থান।
এই সব সিকোয়েন্স, এই যে এগুলো সব সেলাইতে চলে যাচ্ছে।
হ্যাঁ সেলাই ঈদ কেন্দ্র করে, হ্যাঁ ঈদ কেন্দ্র করে।
এবং দেখো সব এটা আরো একটা ডিজাইন। হ্যাঁ, ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট।
হুম হুম
এটা কিন্তু এখন সেলাইতে যাবে, সেলাই পরে এরপরে কমপ্লিট করে ফেলাবো। এই আছে ইসলামপুরের।
আচ্ছা হ্যাঁ
এ ভাই কিন্তু ভাই কত বছর ধরে মাল দেন আমার কাছ থেকে?
প্রায় এক বছর হবে।
এক বছরের মতো। এবং হ্যাঁ, ইসলামপুরের পার্টি।
এক বছর ভালো আছে। আচ্ছা হুম হুম
কিছু ভাইরাল ডিজাইন দরকার, এসব ডিজাইন কিন্তু হচ্ছে আমাদের বাটিকের ইয়ে, ঠিক আছে? এই যে এখানে কিউরিং করা হয় বাটিকগুলো, আয়রন যেটারে বলে, ডাইরেক্ট এখানে আয়রন হয়ে যাচ্ছে প্রত্যেকটা বাটিক।
আচ্ছা হুম হুম
এবং হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা বাড়ি, হ্যাঁ
বাটিকও যদি চাও তুমি আমাদের 440 টাকা থেকে বাটিক শুরু। বেশ টাকা বা শুধুমাত্র MS fashion house, MS fashion house, MS fashion house.
আচ্ছা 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 পানিপুরি, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এর নাম হচ্ছে পানিপুরি। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম আনকমন।
দেখেন আসলে নাকি দেশে?
হ্যাঁ, এইগুলো হচ্ছে মাত্র আসছে। আমি মনে করি এই ভাই মানিকগঞ্জ থেকে আসছে।
হুম
ইনার একটা শোরুম ওপেন করা মানে কি আমার নিজের একটা শোরুম ওপেন হচ্ছে।
আচ্ছা হুম হুম
সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা যদি ব্যবসা করার ইচ্ছা হয়, প্রোডাক্ট কি জানেন, প্রোডাক্ট কিনে জিতা লাগে, প্রোডাক্ট আপনি বেচে কোনোদিন লাভ করতে পারতেন না।
হুম হ্যাঁ রাইট। ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস ড্রেস।
ড্রেস হয়েছে, দেখেন ড্রেস, এটা সামনে, তারপরে প্রোডাক্ট আনি।
হুম ও
এই দেখেন এই রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আড়ি কাজের, সামনে পিছনে আড়ি না, শুধু 350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু।
ওরে কালেকশন। হুম
মোবাইলে দেখতে আজকে বাস্তবে দেখাচ্ছে সজীব ভাই। দেখেন আমরা এই জাতীয় প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো।
এই যে দেখ।
আসসালামু আলাইকুম দেশি, এগুলো হচ্ছে আমার শোরুম।
হুম আচ্ছা
এখানে যে দিক টাকা বা শুধুমাত্র MS fashion house, MS fashion house, MS fashion house.
আচ্ছা আচ্ছা
কারণ MS fashion house হচ্ছে অনলাইন জগতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা হুম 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 আচ্ছা
অনলাইনে অনেকে ব্যবসা করে, কিন্তু সজীব ভাইয়ের মতো ব্যবসা অনেকে করতে পারে না। তার অনেকগুলো কারণ আছে, আমি ধাপে ধাপে বলবো। দেশি, এটা হচ্ছে আমাদের ঈদ কালেকশন।
আচ্ছা ঈদ কালেকশন।
হ্যাঁ, ভিউয়ার্সরা আসলে ঈদের সময় আসলে একটু ভালো ড্রেস নেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হুম হুম হুম
তো আমাদের কাছে A to Z, আপনি গ্রাম পর্যায়ে থাকলেও ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের শোরুমের সবচাইতে এখনকার সময় সবচাইতে হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হাই কোয়ালিটি, হ্যাঁ আচ্ছা পানিপুরি, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এগুলো ড্রেসের নাম হচ্ছে পানিপুরি। পানিপুরি ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, কাগজপত্র সব রেডি আছে, খালি কেউ দেখতে চাইলে দেখান যাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর, আনকমন ড্রেস ভাই। আর সালোয়ারটা দেখেন, জামার চাইতে সালোয়ারের কারিসীমাটা বেশি।
হুম হুম ওরে সালোয়ার দেখেন মাশাল্লাহ।
দেখেন সালোয়ার বোরিং করা এবং দেখেন কতটুকু কাপড় করা হয়েছে, খুবই সুন্দর, বিশাল সাইজের।
হুম একদম কোয়ালিটিফুল। হ্যাঁ আচ্ছা হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন ইনারটা, আর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা কালেকশন ওড়না।
একদম। এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, যার কারণে আমাদের কাছে আসলে হবে কি কাপড়ের মানটাও ভালো পাবেন, প্লাস যে দামের মাল সেই দামে পাবেন।
ওরে হুম
আমাদের ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট।
বেশি সব সব এগুলো কালার নাকি এগুলো সব?
হ্যাঁ ভাই জি, এগুলো এই যে এখান থেকে এই পর্যন্ত এগুলো হচ্ছে পানিপুরি।
আচ্ছা পানি পরে উপরে।
হ্যাঁ পানিপুরি, এইগুলো হচ্ছে আর একটু কম দাম, এগুলো রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা উপরে উপরে এগুলা ওরে বেশি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে এগুলো হচ্ছে আমার নিজের মেশিনে করা, ওই যে মেশিন আপনি দেখলেন না, এগুলো মুসলিম কটনটা।
হ্যাঁ হ্যাঁ জি জি। আচ্ছা এগুলো সেই আরি কাজ, ডিজিটাল কাজ, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ জি জি, এগুলো মানে আমি একটা কথা বলি যে এই ইন্ডিয়ান মালের চাইতে এই মালের দামও কম, মানও অনেক ভালো, পরেও আরাম পাবে।
হ্যাঁ হুম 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 মানো।
হ্যাঁ, কিন্তু মানুষ যারা গর্জিয়াস নিতে চান তারা এগুলা নেবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ ওরে কালেকশন মাশাআল্লাহ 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 দেখেন।
গর্জিয়াসের ভিতরে আমি আরো একটা ড্রেস দেখাই, এগুলা খুবই সুন্দর, রিজনেবল প্রাইস, 2-এর নিচে পড়বে, ঠিক আছে। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম আনকমন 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 কালেকশন গুলো আপনারা আমাদের কাছে পাবেন।
হুম হুম
আর এটা হচ্ছে দেখেন অঞ্জলি বলে, হ্যাঁ এগুলা হচ্ছে অঞ্জলি 1 নাম্বারটা।
হ্যাঁ ও হুম হুম ওরে কালেকশন।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রচুর ফোন আসতেছে আপনার, মনে করেন যে ভিউয়ার্সরা এখন আমাদের তো নিজস্ব পেজ আছে, হ্যাঁ আমাদেরও এমএস ফ্যাশন হাউস নিজস্ব পেজ আছে, আমরা 8 বছর ধরে ব্যবসা করতেছি বান্টি বাজার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে।
তো অনেকের কথা হচ্ছে কি জানেন, আমরা দোকান যারা আমাদের শোরুমে আসবেন তারা অবশ্যই দেখতে পারবেন যে আমাদের শোরুমে সকাল টু সন্ধ্যা ভিড় থাকে।
হুম কি হুম হুম তো ভিউয়ার্স দেখেন এমএস ফ্যাশন একটা মনে করেন অনলাইন জগতের একটা বৃহৎ প্ল্যাটফর্ম। দেখেন ভিউয়ার্স এদিকে বললাম প্রচুর পরিমাণে কালেকশন আছে। এদিকে দেখেন সব পেটি পেটি মাল আসতেছে। এগুলো কি মাত্র আসলো নাকি দেশে?
হ্যাঁ এইগুলো হচ্ছে মাত্র আসছে।
মাত্র আছে এগুলো?
হ্যাঁ এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এই যে ভাইরাও আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কোথা থেকে আসছেন জানো?
আমি মানিকগঞ্জ দৌলতপুর থেকে আসছি।
মানে আচ্ছা আচ্ছা এগুলো কি মাত্র আসলো এগুলো?
ভাই লেট করে ফেলাইছে, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো ভাই একদম তরুণ ব্যবসায়ী।
হ্যাঁ আচ্ছা
আমার অনেকে বলে যে ভাই আপনার কাছে এত মানুষ আসে কেন?
হুম হুম
আমার কথা কি জানেন, আমি মানুষের ঠকাতেও পছন্দ করি না।
হুম হুম
আমি মনে করি এই ভাই মানিকগঞ্জ থেকে আসছে, ইনার একটা শোরুম ওপেন করা মানে কি আমার নিজের একটা শোরুম ওপেন হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা
আমি এটা বিশ্বাস করি যে ভাইয়ের একটা শোরুম মানে এটা আমার শোরুম, এটা কিভাবে হ্যাঁ 2 টাকা লাভ হয় এটা আমি চিন্তা করি।
আচ্ছা আচ্ছা
কারণ আমি কিন্তু আজকে 3 বছরে আপনাদের ভালোবাসায়, আপনার অনেক ভিউয়ার্সরা আমার চিনে যে এই ভালোবাসায় আজকে এই পর্যন্ত এই বিশ্বাসটা আমি অর্জন করেছি এবং রাখতে চাই।
হুম হুম আচ্ছা সব কোয়ালিটি ফুল এগুলো, সব কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ খুব সফট মাশাআল্লাহ।
এগুলো অনেক হাই কোয়ালিটি। এটা মজার গল্প বলি, এটা মালহা, দেখেন মালহা, এই যে একটা মালহা, এটা এ কোয়ালিটি, স্যালোয়ারটা অনেক হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ মাল্লা হ্যাঁ আচ্ছা হুম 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 অন্যটা হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে দেখেন ওড়নাটা, এই সেম মালটা আবার কম দামের ভিতরেও আছে, আমার কাছে আছে। মালহারের 4-5টা গ্রেড আছে, আমি একটু দেখাই দিই।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
দেখেন এটা হচ্ছে এ গ্রেডেরটা, আসলে এই পাশে দেখাই, এইটা হচ্ছে মাত্র 650 টাকা করে দেবো ভিউয়ার্সদের।
হুম আচ্ছা দেশি।
হ্যাঁ
তার আগে আমার আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার।
হুম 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 হুম
আপনি বান্টি বাজার ভুলতাগাউছিয়া বললে মোটামুটি দেশে আশেপাশে পৃথিবীর যে কোনো প্রান্তের লোক চেনে এটা ভুলতাগাউছিয়া।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ ওরে কালেকশন।
ভুলতাগাউছিয়ার পরে কাপড়ের বৃহত্তমের জায়গা হচ্ছে বান্টি বাজার।
হুম হুম
এই দেখেন এইটা হচ্ছে মালহারের ডিজিটাল প্রিন্ট, কিন্তু দেশি, এটা আমার নিজের কারখানায় করা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
হুম হুম 650 টাকা।
এটা আপনার ভিউয়ার্সদের জন্য দিব এবং আমাদের পেজ দেখেও যারা আসবে সবাই পাবে।
আচ্ছা হুম হুম ওকে
মালহার মাত্র 650 টাকা ডিজিটাল প্রিন্ট।
হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই।
মাশাআল্লাহ। হুম
এটা কেন আপনি একটা ডিজিটাল প্রিন্টের মাল 650 টাকা পসিবল না।
হুম আচ্ছা।
এটা আমার কোম্পানি আছে যেহেতু, আমাদের নিজেদের মেশিনে আমাদের 30 টাকা লাভ হয়।
হুম আচ্ছা আচ্ছা
এই লাভটা করে আমরা কাপড়ের লাভটা করতেছি না।
আচ্ছা।
আমাদের আরো অসংখ্য মাল আছে।
হুম
এই ডিজাইনটা দেখাই, এরপরে আরো একটা ডিজাইন দেখাই দিই আপনারা। দেখেন, এটাও কিন্তু এই একই কাপড়ের ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর এবং রিজনেবল একটা প্রাইস যদি পেতে হয় অবশ্যই আপনার আসতে হবে।
হুম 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 ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো মাত্র 650।
হুম হুম 650 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, মাত্র 650, একদম গ্রাম পর্যায়ে কিন্তু আপনি সেল করতে পারবেন।
হুম হুম ওকে।
দেখেন, এরপরে দেখেন সালোয়ার কাপড়টা কিন্তু আমরা নর্মাল দিই ভাই, সালোয়ার কাপড়টা 2.5 গজ দিছি এবং যথেষ্ট হাই কোয়ালিটির সালোয়ার দিছি।
হুম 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 হুম
আচ্ছা, এটা হচ্ছে দেখেন ওড়নাটা দেখাই, বিশাল সাইজের একটা ওড়নাই দেখেন।
হুম ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
এই ফয়সাল, ওনার মোবাইলটা অফ করে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা বিশাল সাইজ, এরকম দেশি।
হুম
এ দেখেন কালারগুলো, এটা বেশি করি নেই, মানে এটাতে গ্যাঞ্জাম লেগে যায়, মানে এটা লস প্রজেক্ট, লস প্রোডাক্ট যেটা বলে।
আচ্ছা আচ্ছা। হুম
আচ্ছা, এরপরে আমাদের আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে মালহাটা বি গুলজি ব্র্যান্ডের।
মালহার বি।
হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের সিল মারা থাকবে।
আচ্ছা। হুম ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন মালের।
দেখেন আমি দেখাই দিই, এই যে এই দেখেন, এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং প্রত্যেকটা প্রোডাক্টে সিল থাকবে।
হুম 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 ও হুম আচ্ছা, এগুলো সব কালার দেখি, মাশাআল্লাহ।
এই দেখেন সিলটা দেখাই দিই, এই দেখেন সিল, দেখছেন গুলজি সিল থাকবে। দেশি অনেকে, হ্যাঁ আমরা আসলে নিজেরা তৈরি করি, যার কারণে ভিউয়ার্সদের আমরা প্রাইসটা বলতে পারতেছি না।
হুম আচ্ছা
বিশ্বাস করেন, আমি কিন্তু একটা প্রোডাক্টের দাম বললাম, অন্য প্রোডাক্টের দাম কেন বলতেছি না?
আচ্ছা।
যদি দাম বলি তাহলে হেরানি বিক্রি করতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা।
যার কারণে আমরা চাই যে আপনারা আসেন, যারা তরুণ উদ্যোক্তা আছেন শুধু একটু শোরুমে আসেন।
হুম হুম আচ্ছা
আপনি বিশ্বাস করেন, আল্লাহ রহমতে, আল্লাহ আপনার ভালোবাসে, তাই আপনি এই ভিডিওটা দেখতেছেন।
আচ্ছা।
এরকম একটা প্রাইস পাবেন যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, এরকম একটা প্রাইস দেবো যাতে আপনার পাশের দোকানে আপনি হোলসেল করতে পারেন ইনশাআল্লাহ।
হুম হুম এরকম ইনশাল্লাহ।
এরকম একটা প্রাইস আমরা দেবো।
এদিকে কি এগুলো সব এগুলো?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, এটাও আমার কারখানায় তো আপনারা দেখালাম যে কাজ চলতেছে এগুলা।
আচ্ছা। হুম হুম ওকে।
এই দেখেন, এগুলো হচ্ছে মালহারের বি গ্রেড, প্রচুর পরিমাণ হ্যাঁ কালেকশন আছে।
ওরে কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বি গ্রেড। আচ্ছা।
এখন যারা একটু গ্রাম পর্যায়ে দেখে তারা কিন্তু কষ্ট পাচ্ছে যে ভাই সব দামি দামি প্রোডাক্ট দেখাবেন না, আপনাদের জন্য আমরা একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ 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 হাতের নাগালে প্রাইস।
দেখেন একদম গ্রাম পর্যায়ে সেল করতে পারবেন, ঈদের জন্য বেস্ট কালেকশন এরকম।
হ্যাঁ আচ্ছা, ওরকম সদস্য।
হ্যাঁ একবারে রিজনেবল। দেখেন কাজটা দেখেন, দেশি কাজের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর।
হুম ও হুম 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 অনেক কম আছে।
এগুলো আমরা কালি কটনের উপরে এই কাজটা করছি, যেটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে। হ্যাঁ হ্যাঁ একদম গ্রাম পর্যায়ে আপনি সেল করতে পারবেন এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ ও ও খুবই গর্জিয়াস।
দেখেন হ্যাঁ গর্জিয়াস কাজ, হালকা কাজের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ আচ্ছা। হুম হুম
এবং এগুলা দেখেন অসংখ্য ডিজাইন আছে।
হুম আচ্ছা।
এটা তো আমার শোরুম, এখানে তো মাল স্টক করা যায় না, আমার গোডাউনে হাজার হাজার পিস মাল পাবেন।
না না।
আমি আরো একটা ডিজাইন দেখাই দিই ভাই, এগুলা খুবই সুন্দর আনকমন আনকমন কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম
যা হোক, আপনারা যদি ব্যবসা করার ইচ্ছা হয়, প্রোডাক্ট কি জানেন, প্রোডাক্ট কিনে জিতা লাগে, প্রোডাক্ট আপনি বেচে কোনোদিন লাভ করতে পারতেন না।
হুম হ্যাঁ রাইট।
দেখা গেল এই প্রোডাক্টটা আমরা 620 টাকা বা 650 টাকা আপনারা ধরবো, আপনি যদি আমি ওখানে 580 টাকা ধরি তাহলে তো আপনি মনে করেন যে বেচে লাভ করতে পারলেন, আপনি কিনা দামে বেচে ফেলালেন, তারপর আপনার 20-25 টাকা লাভ থাকবে।
হুম হুম আচ্ছা।
আর আমরা এরকম একটা প্রতিষ্ঠান, আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার জেলা শহরে আপনার আশেপাশে দোকানদার থাকে না, তাদের কাছে হোলসেল করতে পারবেন।
হুম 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 এরকম ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর একটা জিনিস হচ্ছে দেশি, এখনকার যে সিচুয়েশন, যারা জব করে 30,000 টাকা বেতন পেয়েও মানুষের কিন্তু সংসার চলে না, চলে।
ওকে। হুম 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 রাইট।
এখন এই যে যারা ভাবিরা আছেন প্লাস হচ্ছে যারা ভাইরা আছেন, যারা মার্কেটিং সাইডটাই ডেভেলপ করতে পারবেন তারাই জীবনে অনেক কিছু করতে পারবেন।
হ্যাঁ হুম হুম রাইট।
চাকরি করে কিছু হয় না। আপনি আমার এই প্রোডাক্ট নিয়ে ব্যস্ত হবে তা না, আপনি যে কোনো জিনিস মার্কেটিং সাইডে একটু ভালো করতে পারবেন, দেখবেন আপনার সফলতা খুব তাড়াতাড়ি আসবে।
না না। হুম হুম ইনশাল্লাহ।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে কারি কটন।
হুম হুম
হ্যাঁ, এগুলাও খুবই সুন্দর বাসায় রাফ ইউজের জন্য। এই দেখেন, এই দেখেন দেখি এখান থেকে এ পর্যন্ত এগুলোর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, আমার গোডাউন পুরো ভরা এই মালে।
হুম আচ্ছা ওকে।
আচ্ছা, আমার এই শোরুমটায় যদি আমি আসি, আমরা ইন্ডিয়ান মালের কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখাই দিই, যেহেতু ঈদ চলে আসছে, প্লাস হচ্ছে মুসলিম কটনটা দেখাই দিই।
হুম হুম আচ্ছা, মুসলিম বলেন হ্যাঁ।
এই যে দেখেন, এই যে ভাই আসলো না, একটু কথা বললো, উনি মাল নিছে সব আমরা এরকম করে রেট বাইন্ধে দিই।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
এই যে মাল নিছে, এই মালগুলো রেট বাইন্ধে বেঁধে দিব, যাতে সে একজন তরুণ উদ্যোক্তা, নতুন মানুষ, সে বুঝবে না কোনটার কি দাম। আচ্ছা, আমাদের মুসলিম কটনটা যদি দেখাই, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এখনকার সময়ে সবচাইতে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এগুলোর ভিতরে তিনটা কালেকশন পাবেন।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে এবং আমাদের নিজস্ব কোম্পানিতে করা, যার কারণে প্রাইস রেঞ্জটা অনেক রিজনেবল পাবেন।
হুম ভাই। হুম আচ্ছা, ওরে ড্রেস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কোয়ালিটি বল।
এই দেখেন ড্রেস, মাশাআল্লাহ কাজ করা প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ দেখেন।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ওড়নাটা আমি যদি দেখাই আপনি খুশি হবেন যে মারাত্মক একটা ওড়না।
হুম হুম হুম
এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের ওড়না ভাই।
বিশাল সাইজের জন্য। হ্যাঁ ওরে কালেকশন দেখেন।
আচ্ছা, এরপর এটা কালারগুলো দেশে এনতে পর্যন্ত।
হুম হুম
সেকেন্ড টাইম এই মালটাই এই দেখেন মাশাআল্লাহ, বোরিংটা দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত।
হুম হুম
হ্যাঁ, এইগুলা দেখেন, আমি একটা কথা বলি, এগুলা কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কপি করে।
হুম হুম রাইট।
আজ পর্যন্ত আমরা কোনো মাল কপি করি নাই। এই মালটা সেম মালটা কপি হয়েছে, সেম মালটা, হ্যাঁ সেম মালটা কপি হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেম মালটা। হ্যাঁ ওরে ড্রেস মাশাআল্লাহ।
দেখেন ড্রেস, কিন্তু ওই কাপড় আর এই কাপড় এক না, বুঝছেন?
হুম হুম
তারা মালহারের উপরে করছে আর আমরা করছি দেখেন অনেক হাই কোয়ালিটি কাপড়।
হুম
দেখেন প্রত্যেক, আমি জানি না ভিডিওটা আপনারা কতটা ক্লিয়ার দেখবেন, এগুলো কিন্তু দেখেন যথেষ্ট সুন্দর, দেখেন বোরিং করা, হ্যাঁ যথেষ্ট সুন্দর এবং হাই কোয়ালিটি।
একদম কোয়ালিটিফুল, যথেষ্ট, মানে কি শোরুম কোয়ালিটি মাল এগুলো। হুম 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 হুম
এবং এটার ওড়নাটা দেখাই, কাটর করা থাকবে, খুবই সুন্দর গ্লেজেবল একটা প্রোডাক্ট।
হুম
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন বিশাল সাইজ এবং ওড়নার দুই পাশ কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা, দেশি এখানটায় খুব সুন্দরভাবে কাজ করা পাবে।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কাটো কাটো। হুম ওকে।
আচ্ছা, এরপরে এর থেকেও দামি দেখাই, এর থেকেও দামি প্রোডাক্ট আছে আপনার ভাইয়ের কাছে।
আচ্ছা, হাই কোয়ালিটি গুলো। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে এই একই কাপড়, কিন্তু এই কাপড়ের উপরেই কাজ করা।
হুম হুম
এটা হচ্ছে সামনে পিছনে কাজ, এই দেখেন এটা সামনে।
হুম ওরে ড্রেস। হুম
এবারকার ঈদে এই মাল আমি দিয়ে পারতাম না, বুঝছেন?
আচ্ছা।
আমাদের তো একটা মেশিনে তৈরি হয়, এক ইসলামপুর আলাদাই শেষ করে ফেলায়।
হুম এই মাল। হ্যাঁ
হ্যাঁ, ইসলামপুর আলাদা এক পার্টি আসলেই আনাপ, গাড়ি না বলি নেয় না।
আচ্ছা আচ্ছা ও হুম
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটি এবং প্রাইস কিন্তু ভালোই রিজনেবল। এই দেখেন এটা হচ্ছে হাতা, বিশাল সাইজের হাতা।
হুম ওকে।
এরপরে আমি আপনারা যদি ওড়নাটা দেখায়, দেখেন কতটা সুন্দর, বিশাল সাইজের ওড়না, বিশাল ওড়না সাইজটা দেখছেন?
হুম হুম ওহো মাশাআল্লাহ।
হ্যাঁ, 2.5 হাত বহরে বিশাল সাইজের একটা ওড়না।
হুম হুম হুম
আচ্ছা, আপনার কি গর্জিয়াস আরো কিছু মাল দেখতে মন চাচ্ছে? এই দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
বেশি দেখেন তো আমার কাস্টমার এখন ঈদের সময় তো সবাই চাচ্ছে এখন। হ্যাঁ ও
আপনি যদি ভাই কাগজপাতি চান, কাগজপাতিও আছে, আমরা সঠিক পন্থায় অবলম্বন করে তারপরে প্রোডাক্ট আনি।
আচ্ছা হ্যাঁ ও কি কাজ করে দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন সামনের পার্ট, এগুলো হচ্ছে খুবই সুন্দর।
হুম হুম
যারা একটু হাই কোয়ালিটি ড্রেস নেবেন, কিছু মানুষ আছে না যে আমার শোরুমে এমন প্রোডাক্ট বিক্রি করবো যা অন্য কোথাও নাই, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
রাইট, স্পেশাল স্পেশাল।
এগুলো কিন্তু এক্সপেন্সিভ প্রোডাক্ট ভাই, এগুলো হ্যাঁ এক্সপেন্সিভ প্রোডাক্ট এবং প্রাইসও যথেষ্ট হাই থাকবে, তবে আমাদের কাছে হোলসেল প্রাইসটা পাবেন।
হ্যাঁ
এই দেখেন সালোয়ার, এত সুন্দর কাজ করার ওড়নাটা মাশাআল্লাহ, হ্যাঁ একদম 100 100 নাই।
হ্যালো, বলতে হবে না এগুলো। হ্যাঁ স্পেশাল।
দেখেন, দেখছেন ওড়না সাইজ বিশাল সাইজ, এবং কাটওয়ার্কটা দেখেন, দেশি ইন্ডিয়ান কাটওয়ার্কটা দেখছেন কতটা সুন্দর ফিনিশিং।
ওরে ওনারে দেখেন। হুম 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 হুম
আমাদের দেশে কিন্তু এত ভালো ফিনিশিং হয় না। এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না। এগুলার কালারগুলো যদি দেখাই ভিউয়ার্সদের, প্রচুর পরিমাণ কালার কিন্তু আমাদের এই সাইডে আছে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আমরা আরেকটু যদি গরিবের কিছু প্রোডাক্ট দেখাই, ইন্ডিয়ান আছে না যে ভাই আমরা একটু লো কোয়ালিটির ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদেরকে একটু দেখান।
আচ্ছা হুম জি জি
আচ্ছা, আমরা এই যে নিচে আছে এই প্রোডাক্টগুলো দেখাই দিই, এগুলো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম হুম হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়নাটা দেখাই দিই।
হুম অন্যটা হ্যাঁ
এই দেখেন ওড়না, হ্যাঁ এগুলাও ভালো রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়না, এটারে বলে লাকনো অথবা 3D, হ্যাঁ 3D ডিজিটালও বলে অনেকজন।
হুম হুম লখনৌ। হুম
এই দেখেন মোটামুটি খুব সুন্দর, এগুলো গ্রাম পর্যায়ে ভালো সেল হয়। এই দেখেন, এবং পেটি পেটি মাল আছে।
ওহ মাশাআল্লাহ।
যদি আপনি ডিজিটালটা চান, ডিজিটালটা আমাদের কাছে আছে এবং গোডাউনে দেশে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এগুলা।
আচ্ছা হ্যাঁ হুম
আচ্ছা, এরপরে আমি যদি আপনাকে একটু কম দামি প্রোডাক্ট দেখাই, যে ভাই আমার এই শোরুমটা দেখেন, এই শোরুমটা আছে কি অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স আছে, যেটা
হুম অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ হুম যারা পাইকারি নিয়ে ঈদের সময় বিজনেস করবে তাদের জন্য স্পেশাল ভিডিও আছে নাকি?
একদম আমি মনে করি যে আপনি কয় না যে আপনার কপাল ভালো যেরকম একটা ভিডিও আপনার সামনে পড়ে গেছে।
হুম হ্যাঁ এই দেখেন, ও মাশাআল্লাহ।
এই দেখেন, আমার আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিই ভিউয়ার্সদের, যে আপনি পুরো শোরুম বান্টি বাজারে এসে 8-10টা শোরুম ভিজিট করে দেন খালি সজীব ভাইয়ের কাছে আসেন।
হ্যাঁ হুম তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমার শোরুমে চয়েসেবল মাল ছাড়া কোনো মাল নাই।
হুম
এই দেখেন, এরকম কোনো মাল নাই যে আপনার পছন্দ হবে না, ইনশাল্লাহ আপনি আসেন।
আচ্ছা ওকে।
এবং প্রাইজের দিক দিয়ে অন্য জায়গার থেকে একটু হলেও রিজনেবল পাবেন, কারণ আমার নিজের কোম্পানির মাল, আমি কারো তা দেখে তো আর বিক্রি করতেছি না, কারো তা শুনে না, নিজস্ব ডিজাইনের দিয়ে করা।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আড়ি কাজের, দেখেন
ওরে কালেকশন রে, ওরে কালেকশন।
এটা হচ্ছে আড়ি কাজের, সামনে পিছনে আড়ি না, শুধু সামনে আড়ি থাকবে, ঠিক আছে, এবং অন্য আড়ি কাজ করা থাকবে।
হুম হুম
আমি তো একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি ভাই, আমাদের কিন্তু এগুলাই দেখেন এখান থেকে পর্যন্ত সব শুধু স্যাম্পল রাখা,
হুম স্যাম্পল এগুলো।
সব স্যাম্পল দেখেন না, এক পিস করে রাখছি সব স্যাম্পল।
ও হ্যাঁ
এখান থেকে শুধু কাস্টমার পছন্দ করবে, গোডাউনতে মাল দিব। যদি পেটি পেটি চায় পেটি পেটি, যেভাবে চায়, হ্যাঁ যেভাবে চায়, হাজার হাজার পিস মাল আছে, সমস্যা নেই।
পেটি দিয়ে দেবে না?
এই দেখেন ওড়না। তবে এখন সিজন বাজার তো সব ডিজাইন না অ্যাভেলেবেল থাকে না, তো আমাদের যখন 5-6 দিন সময় দিবেন যে ভাই এই ডিজাইনটা আমার ভালো চলতেছে, আমরা করে দেবো।
হুম হুম রাইট। হুম হুম আচ্ছা হুম হুম হুম
আরেকটা মাল দেখাই, খুবই সুন্দর, এখনকার সময় ভালো চলতেছে। এটা সামনে পিছনে সিকোয়েন্স করা, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু।
হুম।
এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু।
কত টাকা? 350 টাকা।
এটা সামনের পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
আচ্ছা। হুম।
আর স্লিপের কাপড়টা দেখেন, বিশাল সাইজের স্লিপের কাপড়।
ও। হুম হুম
আর এটার ওড়নাটা কি করলাম, এই যে সালোয়ার থাকবে 2.5 গজ। ভাই আমাদের কোনো প্রোডাক্টে 2.5 গজের নিচে সালোয়ার আমরা দেইনি।
হুম।
এই দেখেন, এটা হচ্ছে ওড়না, বিশাল সাইজের ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার চিন্তা ভাবনা কি জানেন, আমার ওড়নাগুলো আনকমন হবে, আমার প্রত্যেকটা প্রোডাক্ট একটু মানুষের চাইতেও একটু আনকমন হবে, কারণ আমি সবকিছু নিজে করাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন ওড়না, শাড়ি আছে না, শাড়ি বি প্লাসের শাড়ি, ঠিক ওই রকম, ওই শাড়ির থেকে ওড়না নেওয়া।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, আর যদি ভিউয়ার্সরা চায়, এখন কিন্তু গরমের সময় চলে আসছে, এ কোটি মোটি এখন আর রাখা যাবো না, খুলতেই এখন ভিউয়ার্সরা যদি চায় ভাই বাটিক আছে আপনার কাছে, আপনি একই ঘরের ভিতরে সবকিছু পেয়ে যাচ্ছেন, A to Z।
প্রত্যেকটা মাল কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না। হ্যাঁ আছে। হ্যাঁ। আচ্ছা। হুম
হ্যাঁ, আমাদের টপ টু বটম সবকিছু পাবেন। আমি দেখাই আমাদের যে দামি হাই কোয়ালিটির বাটিক গুলা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেটা আমাদের কাছে রিজনেবল পাবেন, কারণ আমাদের নিজেদের ডাইং এ কিন্তু ভাই তৈরি করতেছি।
হুম হুম হুম। ঠিক আছে। আচ্ছা। হুম।
এই দেখেন, আরে ভাই এগুলা আনকমন, এগুলা কিন্তু আসলে অনেকজন হয় কি সারা জীবন শুধু মোবাইলে দেখছে, মোবাইলে দেখছে, আজকে বাস্তবে দেখাচ্ছে সজীব ভাই।
মালের কোয়ালিটি কি? হ্যাঁ। আচ্ছা। হুম।
দেখেন এগুলা বাটিকের একদম হাই কোয়ালিটির বাটিক, ইনশাল্লাহ ভাই খুশি হবে ভিউয়ার্সরা।
এই যে দেখেন, এই ভাই কোয়ালিটি 100 100 আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটার ওড়নাটা যদি দেখাই, ন্যাচারাল টাই ডাই বলে এগুলারে।
হুম হুম।
এই দেখেন ওড়নার সাইজ, বিশাল সাইজের একটা ওড়না।
ও।
এবং এইটা করা কিন্তু এত সহজ না, এই যে যে কাজটা বা এই যে যে ব্লকটা, এগুলো এত সহজ না।
হুম হুম।
এগুলো তো মেশিনে তৈরি হয় না যে প্রিন্ট করে দিলাম, এটা কিন্তু আপনার হাতে ব্লক মারা লাগে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এগুলার পাঁচটা পাঁচটা করে কালার, এই যে দেখেন পাঁচটা পাঁচটা করে কালার আছে, খুবই সুন্দর।
হুম। আচ্ছা।
এরপরে আমাদের এগুলার ভিতরে যদি আপনি আরো ডিজাইন দেখেন, আরো ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম। ওরে কালেকশন দেখেন। হুম। একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, ঠিক আছে?
ভিউয়ার্সরা মানে খুব খুশি হয়ে যাবে, না আসলে অনেক খুশি হবো যে ভিউয়ার্সরা যখন আসবে শোরুমে আসলে দেখলে আপনার মনটা ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আরে প্রোডাক্ট কিনবেন না কিনবেন এটা আপনার ব্যাপার, আসলে হবে কি, আল্লাহ বলছে যে তুমি দুনিয়াটা গড়ো, তাহলে কি হবে, তোমার বুদ্ধি বাড়বে বা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবা।
মনে পড়ে যাবে দেখলে। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম
তো আপনারা কয় টাকা খরচ হবে, একদিন আসেন ভাইয়ের কাছে, ঘুরে যান, দেখা হবে, কথা হবে, অনেক কিছু জানতে পারবেন।
হুম। ইনশাল্লাহ।
আমার যতটুকু জ্ঞান আছে, একজন তরুণ উদ্যোক্তা যদি আমার কাছে আসে, আমি চাই তারে এটা বুঝাইতে যে ভাই আমি এতটুকু জানি, এতটুকু এইভাবে চলো, ইনশাল্লাহ সফলতা আসবে।
হুম হুম।
আর 3 বছরের ব্যবসা আজকে এই পর্যন্ত চলে আসছি।
ওকে। আলহামদুলিল্লাহ।
আর একটা জিনিস, আমাদের বাটিক অনেকজন বলে যে ভাই খালি কি দামি বাটিক দেখাবেন, কম দামি নাই?
হুম হুম।
আছে। আমাদের বাটিকগুলো 440 টাকা থেকে শুরু। হ্যাঁ, 440 টাকা করে, খুব সুন্দর।
440 টাকা।
এগুলা কিন্তু অফার প্রাইজে আপনারা নিতে পারবেন। এবং আমরা যে কালারগুলো ইউজ করছি দেশি, এগুলার ভিতরেও অনেক ই আছে।
হুম হুম
এই যে যে কালারটা, যারা বাটিকের রং চেনে, এই কালারটা কিন্তু অনেক দামি কালার।
হুম হুম।
হ্যাঁ, তারপর আবার দেখেন অ্যাশ কালার, এটা কিন্তু কম দামি কালার, বুঝছেন?
আচ্ছা। ওকে।
এইগুলা কালার হচ্ছে আনকমন কালার, দেখেন খুবই সুন্দর।
হুম
আমি ভিউয়ার্সদের বলবো যে শুধু সবসময় যে এই প্রোডাক্ট থাকবে তা না, আপনারা স্ক্রিনশট দিবেন, আমরা এই জাতীয় প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো।
হুম হুম হুম।
এগুলো ফ্রি সাইজ, দেখেন আমি ধরছি ফ্রি সাইজ, হাতা এক্সট্রা, এই দেখেন এটা হচ্ছে হাতা এক্সট্রা, প্লাস এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা বেক্সির মতো ওড়না দিয়ে দিচ্ছি, বিশাল বড় ওড়না, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা ড্রেসে খুব ভালো বড় বড় ওড়না আছে এবং অসংখ্য ডিজাইন। এই যে চন্ডি, এটা ওই রেটে দিয়ে দিচ্ছি, 5টা করে কালার।
হুম হুম আচ্ছা চন্ডি মাশাআল্লাহ, ওটা দিয়ে দেবেন?
এই যে আরেকটা ডিজাইন, এটাও ওই রেটে দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, তো আসলে এই দেখেন এই পাঁচটা সিকোয়েন্সে ভরা। এরপর আমাদের মালহা 750, গুলজি আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য প্রোডাক্ট আমাদের শোরুমে আপনারা পাবেন।
হুম
তো যারা ভিউয়ার্স আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই, আজ শুরু করব কাল শুরু করব এরকম না, শুরু করতে হবে।
আচ্ছা
তো অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন। আর সবার দ্বারা সব কাজ সম্ভব নয়। যদি কাজটা সহজ হতো বা সবাই করতে পারতো তাহলে যদু মধু আব্বাস সবাই করতো।
আচ্ছা হুম
কাজটা কঠিন, তাই আপনাকে করতে হবে। একদিন শোরুমে চলে আসেন, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে,
আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।
আসসালামু আলাইকুম।